আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। দীর্ঘ 20 বছর যাবৎ সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ইমপ্লিমেন্টেশন, বিজনেস ডেভেলপমেন্ট, মার্কেটিং এবং সেলস নিয়ে কাজ করে আসছি। আমার কাজের অভিজ্ঞতার আলোকে গত ভিডিওতে আমি ৭টি পয়েন্ট নিয়ে কথা বলেছিলাম। সেই ৭টি পয়েন্টের একটি পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের বিষয় কমিউনিকেশন skill development. একজন সেলস এক্সিকিউটিভের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হলো স্পষ্ট এবং প্রাঞ্জল ভাষায় কথা বলার ক্ষমতা। আপনার ক্লায়েন্টের চাহিদা বোঝা এবং আত্মবিশ্বাসের সাথে তার সকল প্রশ্নের উত্তর দেয়া। আপনার প্রোডাক্টের ফিচার এবং উপকারিতাগুলো সুন্দর এবং সাবলীলভাবে তাদের সামনে তুলে ধরা। শুধু কথা বলাই নয়, একজন ভালো শ্রোতা হওয়াও এই স্কিলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বিষয়গুলি অনুসরণ করলে একজন সেলস পারসন নিজেকে প্রফেশনালি গড়ে তুলতে পারবেন এবং ক্লায়েন্টের সাথে সফলভাবে দৃঢ় সম্পর্ক তৈরি করতে পারবেন। ধন্যবাদ।